জুলিয়াস_সিজার শুধুমাত্র একজন সেনাপতি ছিলেন না, ছিলেন একটি সাম্রাজ্যের রূপকার। তার সামরিক কৌশল, রাজনৈতিক দক্ষতা এবং গণতান্ত্রিক ব্যবস্থা পরিবর্তনের প্রচেষ্টা ইতিহাসকে নতুন রূপ দিয়েছে। কিন্তু তার জীবনের সবচেয়ে আশ্চর্যজনক দিক হলো তার করুণ পরিণতি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে জুলিয়াস_সিজার হয়ে উঠেছিলেন ইতিহাসের সবচেয়ে শক্তিশালী নেতা। এর সাথে আরও জানার চেষ্টা করব কিভাবে তার কাছের মানুষের হাতে তার জীবন শেষ হয়েছিল। 100 খ্রিস্টপূর্বাব্দের রোমের এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেন গাইয়াস জুলিয়াস_সিজার। তার পরিবার ছিল জুলিয়া গোত্রের অংশ, যারা দাবি করতেন যে তারা সরাসরি বিনাশ দেবীর বংশধর। তবে রাজনৈতিক ক্ষমতা থাকলেও তাদের আর্থিক অবস্থা ভালো ছিল না। 16 বছর বয়সে জুলিয়াস সিজারের বাবা মারা যান, আর তারপর থেকেই তিনি বুঝতে পারেন যে রোমে বেঁচে থাকতে হলে তাকে খুব শক্তিশালী হয়ে উঠতে হবে। তিনি একদিকে সামরিক প্রশিক্ষণ নিতে থাকেন, অন্যদিকে রোমের রাজনীতি ও আইন সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করেন। তবে শৈশবেই তিনি এক বড় বিপদের মুখোমুখি হন। 82 খ্রিস্টপূর্বাব্দে রোমে গৃহযুদ্ধ চলছিল। সেনাপতি লুসিয়াস কর্নেলিয়াস সুল্লা ক্ষমতা দখল করে একনায়ক হয়ে যান। সিজার তখন মাত্র 18 বছরের তরুণ, কিন্তু তিনি সুল্লার বিরোধীদের সঙ্গে মিশে যান। ফলস্বরূপ সুল্লা তাকে মৃত্যুদণ্ড দিতে চান। তবে কিছু প্রভাবশালী ব্যক্তিদের অনুরোধে শেষ পর্যন্ত সিজার প্রাণে বেঁচে যান। আর ঠিক তখনই তিনি বুঝতে পারেন রোমের রাজনীতি কতটুকু ভয়ঙ্কর। সিজার বুঝতে পারেন রোমের রাজনীতিতে প্রবেশ করতে হলে প্রথমে তাকে সামরিক সাফল্য অর্জন করতে হবে। তিনি স্পেনে একটি সামরিক অভিযানে অংশ নেন এবং দ্রুত তার প্রতিভার পরিচয় দেন। এরপর তিনি সিনেটে প্রবেশ করেন এবং 69 খ্রিস্টপূর্বাব্দে রোমের কোয়েস্টর হিসেবে কাজ করেন। কিন্তু তার আসল শক্তি প্রকাশ পায় গল যুদ্ধে। 58 খ্রিস্টপূর্বাব্দ থেকে 50 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সিজার গল অঞ্চলে একের পর এক যুদ্ধ করেন। তিনি শুধু যুদ্ধ জেতেননি, বরং রোমান সাম্রাজ্যের আয়তন দ্বিগুণ করে ফেলেন। তার নেতৃত্বে রোমান সেনাবাহিনী 800টি শহর দখল করে, 300টি গোত্রকে পরাজিত করে এবং 10 লাখের বেশি শত্রু সৈন্য হত্যা করে। আর এই যুদ্ধ তাকে অপ্রতিরোধ্য নেতা বানিয়ে তোলে। সিজারের জনপ্রিয়তা রোমের সিনেটের কাছে হুমকি হয়ে দাঁড়ায়। তারা আদেশ দেয় সিজার যেন সেনাবাহিনী ভেঙে রোমে ফিরে আসেন। কিন্তু সিজার সিদ্ধান্ত নেন তিনি নিজের ক্ষমতা ছাড়বেন না। তারপর তিনি সেনাবাহিনী নিয়ে রুবিকন নদী পার হন এবং রোম আক্রমণ করেন। এটি ছিল রোমান_ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ মুহূর্ত। 46 খ্রিস্টপূর্বাব্দে সিজার রোমের একমাত্র নেতা হয়ে যান। তিনি কর ব্যবস্থা সংস্কার করেন, দরিদ্রদের জন্য উন্নয়ন প্রকল্প চালু করেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে জুলিয়ান ক্যালেন্ডার চালু করেন, যা আজও ব্যবহৃত হয়। 44 খ্রিস্টপূর্বাব্দে 15ই মার্চ সিজার যখন সিনেটে প্রবেশ করেন, তখন ষড়যন্ত্রকারীরা তাকে ঘিরে ফেলে। তাকে 23 বার ছুরি দিয়ে আঘাত করা হয়। আর শেষ কথাটি ছিল ইট্টু ব্রুটি, অর্থাৎ তুমি কি ব্রুটাস? আর তার মৃত্যুর পর রোম এক বিশৃঙ্খলার মধ্যে পড়ে যায়। সিজারের মৃত্যুর পর তার দত্তক পুত্র অক্টাভিয়ান ক্ষমতা গ্রহণ করেন এবং পরবর্তীতে রোমান সাম্রাজ্যের প্রথম সম্রাট আগস্টাস হন। সিজারের উত্তরাধিকার আজও ইতিহাসের অন্যতম আলোচিত বিষয়। প্রিয় দর্শক, জুলিয়াস সিজারের জীবন রোমের জন্য আশীর্বাদ ছিল নাকি অভিশাপ ছিল কমেন্টে জানান। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।